আস-সুন্নাহ ট্রাস্ট, সুন্নাতে উদ্ভাসিত জীবনের জন্য।
বিশেষ করে যুবকদের বলবো, তোমাদের সামনে জীবনটা বড় কঠিন, কিছু বলার ইচ্ছা ছিল বলা হলো না। যৌবন মানে অস্থিরতা, গ্রোথ। আর বর্তমানে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ, টাকার যারা কোটি কোটি বিলিয়ন ট্রিলিয়ন টাকার মালিক, যারা মিডিয়ার মালিক, তারা আমাদের রক্ত চুষে আরো টাকা বানাতে চায়। এত শত কোটি ব্যাংকে আছে, তারপরেও লুট করে। এটা একটা রোগ। এই টাকাওয়ালারা যুবকদের, যুবতীদের যৌবনের উচ্ছলতাকে এক্সপ্লয়েট করে। বিশ্ব ভালোবাসা দিবস, অমুক দিবস, তমুক দিবস, পহেলা বৈশাখ, থার্টি ফার্স্ট নাইট, এই দিন সেই দিন, অমুক দিয়ে কেন কেন করো, এই করে তাদেরকে এক্সপ্লয়েট করে, ঠিক আছে না? কেউ বলে না ভালোবাসা দিবসে মা বাবাকে ভালোবাসো, বলে নাকি? দেশকে ভালোবাসো বলে না? এইসবে তো আয় হবে না। ওই মেয়েটাকে ভালোবাসো, দুটো টি শার্ট কেন, দুটো ওকে দাও, মোবাইল কেন, সিম দাও। আর এই একবার শুরু করে দিলে মোবাইলও চালু থাকবে, সিমও চলতে থাকবে, কেনাকাটাও চলতে থাকবে, কিন্তু ওই ছেলেটার জীবন শেষ, ঠিক না? থার্টি ফার্স্ট নাইটে শীতের প্রচণ্ড কষ্টে, থার্টি ফার্স্ট নাইট হলো প্যাগানিজম। প্যাগানিজম, এই যে পয়লা বৈশাখ থার্টি ফার্স্ট নাইট করি, এটা হলো প্যাগান ধারণা, প্রকৃতি পূজা। সেটা কি? বছরের শুরুর দিনে আমরা যদি খুব ভালো করি তাহলে পুরো বছর ভালো থাকবে। আমরা এখন বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ে ছেলেরা লেখে বিজ্ঞান ভিত্তিক শিক্ষা চাই, তো ভালো কথা, লেখা হলো ইসলামী লাগবে না, এই জন্য লেখে। তাছাড়া বলেন তো, আমরা যখন বলি এসো হে বৈশাখ, এসো এসো এসো, এটা তো বিজ্ঞান ভিত্তিক। বৈশাখ তো শোনে, বৈশাখ শোনে না? কি উদ্ভট! সেই বর্বর যুগের বর্বর প্যাগানিজম আমরা ডেকে আনিছি, বৈশাখকে ডাকছি, এসো হে বৈশাখ, এসো হে বৈশাখ। তার আগে ছিল, আমাদের দেশেও ছিল, বৃষ্টি না হলে গায়ে কাদা মাদা মাখতো, জানেন আপনারা? এটা হলো প্রকৃতি পূজা, অর্থাৎ আমরা কাদা মাখছি, এই আসমান হয়তো আমাদের কাদা দিকে একটু বৃষ্টি দিয়ে দেবে। কথা বোঝেননি? পয়লা বৈশাখে ঢোল বাজাচ্ছি, তাহলে সারা বছর বোধহয় ঢোল বাজানো হবে, বুঝলাম। কিন্তু পহেলা বৈশাখে, সামনে কাল বৈশাখী, আসো আমরা পহেলা বৈশাখে সবাই অন্তত গরিবদের জন্য একটা ভালো বাড়ি বানিয়ে দেব, গরিবদের ঝড় আসছে একটু খুঁটিগুলো মজবুত করে দেব, দুটো পলিথিন কিনে দেব। বছরের প্রথম দিন আমরা মানব সেবা দিয়ে, কল্যাণ কর্ম দিয়ে শুরু করবো, যেন পুরো বছর ভালো থাকে। কেউ বলে নাকি? কারণ এই কথা বললে তো ভিসা নেই, বাণিজ্য চলে না। খাও খাও, পয়লা বৈশাখে যদি শাড়ি একটা না দিতে পারো তাহলে দড়ি একটা কিনে দিও।
বড় দুঃখ। বর্বরতা, বর্বরতা একেবারে পুরো দেশটাকে বর্বরতায় বলে দিয়েছে। বিশ্বাস করেন ভাইরা, কোনো সভ্যতা আর নেই। মানুষকে খাইয়ে দিয়ে ত্যাগ করে, মানুষকে ত্রাণ করে, উদ্ধার করে, মানুষকে পানি থেকে তুলে যে আনন্দ, এটা আমরা আর এখন জানি না। আমরা শুধু জানি খাও খাও খাও, ভোগ করো। আমাদের যত ভিডিও গেমস, শুধু মারো, গুলি করো, ধাক্কা মেরে ফেলে দাও, উদ্ধার করো, ত্রাণ করো, প্রেম করো, এটার কিছু নেই। তাই যুবকদের, আমি অনেক কিছু বলার ছিল ভাইরা, বলার সময় নেই। যুবকদেরকে এভাবে যৌবনকে এক্সপ্লয়েট করা হচ্ছে। তোমরা যদি যৌবন চাও তাহলে আমার কোনো কথা তোমাদের শোনার দরকার নেই। তবে যদি তোমরা জীবন চাও, যৌবন চল্লিশে শেষ, কিন্তু জীবন হয়তো নব্বই পর্যন্ত চলবে। যদি যৌবনেই শেষ না হয়ে জীবন পর্যন্ত চলে যেতে চাও, সুন্দর করে অন্তত শেষ জীবনটা আল্লাহর সাথে সম্পর্ক রেখে একটা অন্তরে তৃপ্তিময় অন্তর নিয়ে বেঁচে থাকতে চাও, তাহলে অন্তত নামাজটা কোনোভাবে ছাড়বে না। আর যেটার জন্য কথাটা বললাম, একটু প্রাণবন্ত, আমাদের বুড়োদের মতো নামাজ পড়ো না। অটো নামাজ, কম্পিউটারে সুইচ টিপলে অটোমেটিক বুট হয়ে উইন্ডো খুলে থাকে। নামাজে আল্লাহ আকবার বললে অটোমেটিক আসসালামু আলাইকুম, নামাজ শেষ। একেবারে কম্পিউটারাইজড নামাজ। কি সূরা পড়েছি ইমাম তাও জানি না, আমি কি পড়েছি তাও মনে নেই। এ নামাজে ফরজ আদায় হবে, কিন্তু নামাজের মজা পেলেন না ভাই। নাক দিয়ে খাওয়া যায় না? নাক দিয়ে খাইলে খাওয়া যায়, পাইপ দিয়ে দেওয়া যায়, কিন্তু নাক দিয়ে খাইলে মজা পাওয়া যায় না। তো নামাজটাকে মজাদার করো, নামাজের সূরাগুলোর অর্থ বুঝো, দোয়াগুলোর অর্থ বুঝো, অল্টারনেট অনেক দোয়া শিখো। নামাজের ভিতরে রুকুতে সেজদায় আল্লাহর কাছে চাইতে হওয়ার জন্য ছোট্ট ছোট্ট মাসনুন দোয়াগুলো শিখে নিও। হিসনুল মুসলিম বই আছে, আমার রাহে বেলায়াত আছে, বিভিন্ন সহি সুন্নাত ভিত্তিক বই আছে, শিখে নিও। ছোট্ট ছোট্ট দোয়া একটু বুঝে নামাজ পড়ো। ইনশাআল্লাহ জীবনে অনেক কষ্ট আসবে, ব্যথা আসবে, বেদনা আসবে, সমস্যা আসবে, কিন্তু এই নামাজ ইনশাআল্লাহ তোমার সব সমস্যা দূর করে দেবে। আল্লাহর রহমতের সাথে তোমাকে জড়িয়ে রাখবে। মৃত্যুর পরে আল্লাহর ওলি বান্দাদের সাথে তোমার স্থান হয়ে যাবে।
আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন, আমিন।